ইগনোর করার একটা নিয়ম আছে মনে করেন আপনি যার পথে দুর্বল সে আপনাকে যত বেশি ইগনোর করে আপনি তাকে তত বেশি গুরুত্ব দেন ফোন করেন মেসেজ করেন খোঁজ নেন ব্যাকল হয়ে তার তরফ থেকে না একটা রেসপন্সের জন্য ওয়েট করে থাকেন আপনি কিন্তু সেই মানুষটা ততদিনে বুঝেই ফেলে যে আমাকে ইগনোর করলেও আমি তার কাছে বারবার ফিরে যাব আর কোথাও যাওয়ার জায়গা নাই আমার আমি তাকেই ভালোবাসবো তাকে আবার আপন করে আমি আমার কাছে টেনে নিব আর তাই সে নিজের ইচ্ছাই আপনাকে কোন রকম রেসপন্স দিবে না তার আসলে ভেবেই বসে আমি তাকে অবহেলা করি যাই করি না কেন গাছারা গাছারা ভাব দেখাই সে তো আটাকে ছেড়ে চলে যাচ্ছে না আমি তাকে আমার প্রয়োজনে ব্যবহার করলেও সে কোনো কিছুই না মনে করে না আমার যখন তার সাথে কথা বলতে ইচ্ছা হয় তখনই আমি কথা বলবো যখন কথা বলতে ইচ্ছা হবে না আমার তখন দূরে ঠেলে দিব কত সুন্দর নিয়ম আপনাদের বর্তমানে জেনারেশনে সঠিক ভালোবাসার মানুষটাকে খুঁজে পাওয়াটা না অনেক বেশি টফ আর আপনারা সঠিক ভালোবাসার মানুষটাকে অবহেলা করতেছেন এটা আপনাদের ব্যর্থতা কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে মানুষটা আপনার পর ইগনোর পেয়েও আপনাকে বারবার ভালোবাসি ভালোবাসি বলতেছে আপনাকে আগলে রাখার চেষ্টা করতেছে সেই মানুষটাই দেখবেন একদিন না আপনাকে আগলে রাখবে না সেই মানুষটা আপনার প্রতি গাছারা গাছারা ভাব দেখাবে ঠিক তখন গিয়ে আপনি রিয়েলাইজ করবেন যে তাকে আপনি কষ্ট দিয়েছেন কাউকে এত বেশি কষ্ট দেওয়া ঠিক না যে সেই মানুষটা ইগনোর পেতে পেতে একটা সময় পর শক্ত হয়ে যায় একটা সময় পরে গিয়ে সেই মানুষটা আপনাকে ভালোবাসার বদলে আপনাকে ঘৃণা করতে শুরু করে আপনাকে এড়িয়ে চলতে শুরু করে ইগনোর করারও না একটা নিয়ম আছে ব্রো সবাইকে আসলে ইগনোর করা যায় না যারা মূলত আমাদের প্রিয়জন তাদেরকে আমরা ইগনোর করলে তারা ভেতর থেকে পুরোপুরিভাবে ভেঙে যায় এই জন্য কাউকে ভালোবাসতে না পারলে তাকে সরাসরি বলে দাও বছি যে তোমাকে আমার ভালোই লাগে না তারপরেও ইগনোর নামক বাজে জিনিসটা সম্পর্কের মাঝে হাঁটানোই ভালো